আজকে একটা প্রপার্টি দেখাবো দত্তপুকুর সলিল নগরে, দু কাঠা জমির উপর। বাড়িটা একটু পুরনো, দু কাঠা জমির উপর একটা বাড়ি আছে, একতলা বাড়ি। খুব ভালো পরিবেশ, পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড পরিবেশ। দত্তপুকুর রেলওয়ে স্টেশন থেকে আপনার পায়ে হাঁটা পথ মাত্র দশ মিনিট, দশ মিনিট দূরত্বে আপনার দু কাঠা জমি। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো ফুটের রাস্তা আছে, ঢালাই রাস্তা। আপনার ইজিলি ফোর হুইলার বাড়িতে আপনার ঢুকে যাবে। আর বাড়িটার সবথেকে বিশেষ যে জিনিস যেটা, সেটা হচ্ছে পুরো দু কাঠা জমির পুরো চারি সাইড দিয়ে রাস্তা, মানে সামনে দিয়েও বারো ফুটের রাস্তা পাচ্ছেন, সাইড দিয়ে আট ফুটের রাস্তা আছে, মানে কর্নার প্লট, দুদিকে রাস্তা পাচ্ছেন আপনি, মানে পেছনেও রাস্তা আছে। দেখাবো তার আগে সামনের যে লোকালিটিটা, এখন বসবাসের জন্য পরিবেশটা সবথেকে বড় দরকার হয়। যে আমরা পাশে হচ্ছে আপনার স্কুল, মহেশ বিদ্যাপীঠ স্কুল, আর এটা হচ্ছে সেই বাড়িটা যেটা দেখাচ্ছি, দু কাঠা জমির ওপর। এটা একটা বেডরুম আছে, বেডরুমটা বেশ বড়ই, সুন্দর বেডরুম, সাথে একটা আপনি সানসেট পেয়ে যাবেন। আর পাশাপাশি আরও একটা বেডরুম আছে, বেশ বড় বেডরুম, দুপাশে দুটো জানলাও আছে, বড় বড় জানলা। এটা আপনার ডাইনিং কাম সিঁড়ি, যেটা উপরে ছাদে ওঠার জন্যে এই সিঁড়িটা আছে। কিচেনটাও বেশ বড় কিচেন এরিয়া আছে। নিচে বাংলা মেঝে আছে, মানে কোনো ফ্লোর টাইলস নেই। বলেছিলাম একটু পুরনো বাড়িটা। আর এটা আপনার বেসিন আছে হাত ধোয়ার জন্যে। আর এটা হচ্ছে বাথরুম আছে। পাশাপাশি চারপাশ থেকে আপনার বাড়িটার রাস্তা আছে, ঠিক আপনার এপাশ থেকেও আট ফুটের যে রাস্তাটা বলছিলাম, আট ফুটের রাস্তাটা একদম পেছনেও রাস্তা, মানে বাড়ির পেছন দিকেও রাস্তা। সচরাচর এরকম বাড়ি পাওয়া যায় না যে বাড়ির চারপাশ থেকে রাস্তা। এ হচ্ছে পেছনের রাস্তাটা, মানে এইটা হচ্ছে সেই বাড়িটা, হ্যাঁ, যেটা সামনে থেকে আপনাকে দেখালাম। পেছনে আবার আট ফুটের রাস্তা, মানে বাড়ির চারিপাশ থেকে রাস্তা, মানে সামনে বারো ফুটের রাস্তা, সাইডে আপনার আট ফুটের রাস্তা। ইলেকট্রিক, জল এবং টাইম কল সব কিছু আছে আপনার সুবিধা।
তো আপনার ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। এবার যেটা বলছি, দত্তপুকুর রেলওয়ে স্টেশন থেকে আপনার হাঁটা পথ মাত্র দশ মিনিট, মাত্র ওই এক কিলোমিটারেরও কম হবে ডিস্টেন্সটা। আর আপনার যশোর রোড এখান থেকে দু কিলোমিটার ডিস্টেন্স হবে। সমস্ত পেপারস ওকে আছে, বাস্তু জমি। যদি কেউ নিতে আগ্রহী হন নিচে দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর দামটা শেষ করার আগে দামটা তো অবশ্যই বলবো। দামটা হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা আমরা দাম রেখেছি। এক টাকাও নেগোসিয়েশন হবে না, কারণ আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি আমাদের রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি আছে। তো যদি কেউ নিতে আগ্রহী হন, কোনো রকম ব্রোকার প্রপার্টি না, আমার নিজস্ব প্রপার্টি, যদি কেউ নিতে আগ্রহী হন নিচে দেওয়া ফোন নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন। পঁয়ত্রিশ লাখ টাকায় দু কাঠা জমির ওপর একতলা ছাদ দেয়া বাড়ি। যদি কেউ নিতে আগ্রহী হন তো নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। অবশ্যই আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আগামী দিন।